যদি কারো প্রেমিকের সাথে কোনো ঝগড়া থাকে ভাই, এখানে সাইডে দিয়েন ভাই, দেখেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। এভরিওয়ান আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমরা তিন বন্ধু মিলে কিন্তু আবারও ঘুরতে চলে আসছি বান্দরবানে। তো আমরা আরো একবার বান্দরবান আসছিলাম, তো বান্দরবানে অনেক জায়গায় ঘুরে গেছি, কিন্তু বান্দরবানে মারাংতং, মিরিঞ্জাভ্যালি এবং আলীর গুহা নামক স্থানে আমরা ঘুরতে পারি নাই সময়ের কারণে। তো আমরা দ্বিতীয়বারের মতো আবার চলে আসছি একটা ট্যুরিস্ট গ্রুপের সাথে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আলীর গুহার কিছু দৃশ্য। তো দেখতে পাচ্ছেন আমরা এখন আলীর গুহা নামক স্থানে চলে আসছি। তো এখানে কিন্তু আমাদের সাথে আরো অনেক লোক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন আলীর গুহা দেখার জন্য এই যে সিঁড়ি বেয়ে বেয়ে নিচের দিকে নামতেছি। তো দেখতে পাচ্ছেন সিঁড়ির পথেই কেমন একটা অবস্থা। এখানে একটা কাঠ দিয়ে সাঁকো তৈরি করছিল, তো এটা ভেঙে গেছে, তো যার কারণে অনেকে আসলে নামতে অনেক প্রবলেম হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা যা যা জুতা পরে আসছিল এখানে জুতাগুলো রেখে চলে যাচ্ছে ভিতরের দিকে। তো দেখতে পাচ্ছেন আমাদের অভিযান এখান থেকে শুরু হয়ে গেছে, মানে বলতে পারেন এটা একটা অভিযানই। তো দেখতে পাচ্ছেন কতটা ভয়ঙ্কর এবং কতটা সুন্দর একটা দৃশ্য। যেমন সুন্দর এই দৃশ্যটা তেমনই ভয়ঙ্কর এই ভ্রমণ গল্পটা। তো দেখতে পাচ্ছেন আমি এবং আমার বন্ধু শাকিল, লোকমান এবং আরো অনেকজন এখান থেকে আমরা সবাই পায়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি এই গুহার মধ্যে এবং গুহার ভিতর দিকে। তো দেখবো আজকে এই গুহার আসলে রহস্যটা কি এবং এই গুহার মধ্যে কি কি দৃশ্য দেখা যায়, তো সেইগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা সবাই এই ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস আপনারা তো দেখতেছেন যে এই দৃশ্যটা কতটা একটা ভয়ঙ্কর এবং এই জায়গাটা কতটা ভয়ঙ্কর। তো যদি বৃষ্টি হতো তাহলে আরো ভয়ঙ্কর হতে পারতো। তো এখানে যারা যারা আসছে তাদের অনুভূতিটা জানতে চাই।
অনেক সুন্দর জায়গা ভাই, গার্লফ্রেন্ড নিয়ে আসা যায়, হাইলি রিকমেন্ডেড।
যদি কারো গার্লফ্রেন্ডের সাথে কোনো ঝগড়া থাকে তাহলে এই জায়গায় যদি আমরা ছেড়ে কেমন হবে?
আয়না ছেড়ে গেলে ভালো মনে।
তাহলে মনে হয় সোজা হয়ে যাবে।
এটা মোস্ট পপুলার হিডেন প্লেস।
ঠিক আছে, তো দেখা যাক আমরা এখন গিয়ে কি অবস্থা।
তো গাইস আপনারা তো শুনলেন ভাইদের মুখে তাদের অনুভূতিটা। তো আসলে তারা আমাদের সামনে যেটা বলছে এটা কি আসলে সত্যি, আসলে কি জায়গাটা অনেক সুন্দর, এটা আসলে একটু পরেই আপনারা দেখতে পারবেন। তো চলুন আপনাদের সামনে এই ফুটেজটা তুলে ধরি, তাহলে একটু আপনারা আন্দাজ পাবেন।
গাইস আমরা এখন যেখান থেকে যাইতেছি জানি না ওইখানে গিয়ে পৌঁছাতে পারবো কিনা, তো দেখতে থাকুন। আমরা এখন এটা ভিতরে যাইতে পারলে কাম হইতো। গাইস আমরা এখন বিশ্ব জয় করব, বিশ্ব রেকর্ড করব এখান থেকে গিয়ে। গাইস কোনো মতে আমি ফার্স্ট, গাইস আমি ফার্স্ট, আমি চলে আসছি। এই সে আলীর গুহা। এখানে যদি কারো গার্লফ্রেন্ডের সাথে কোনো ঝগড়া থাকে তাহলে অবশ্যই একবার এনে সারা দিবেন, দেখবেন সারা জনমের লেগে সোজা হয়ে যাইবো।
তো গাইস আমরা উপরে আসার পর দেখলাম যে কিছু ভাই এই গুহা থেকে বের হইতেছে। তো তাদের অবস্থাটা দেখেন জাস্ট কতটা, মানে শরীরের অবস্থা কি একেবারে ঘেমে এবং ময়লা ভরে অবস্থা খারাপ। তো তাদেরকে আমি বলছিলাম যে ভাই আপনাদের অনুভূতিটা কি, আসলে ভিতরে কি? আমার বলতেছে যে ভাই সেই সেই, মানে সবাই বলতেছে সেই, আসলে এটা সত্য না মিথ্যা ওইটা একটু পরে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আরেকজন ভাই বের হইতেছে, তারও অবস্থা কিন্তু খারাপ। তো আমরা আসলে যাচাই করার জন্য, যদিও এটা রিস্ক বা যত কিছুই হোক আমরা চাইছি যে আমরাও ঢুকবো এই গুহায়। তো দেখতে থাকুন, এখন আমরা এই গুহার মধ্যে ঢুকতেছি। তো গাইস দেখতে পাচ্ছেন ফাইনালি এখন আমরা এই আলীর গুহার মধ্যে প্রবেশ করতেছি, সেই গুহার রহস্য বা গুহার মধ্যে কি আছে ওইটা দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটা ভাই তা ফোনের টর্চ লাইট নিয়ে ঢুকতেছে এবং আমি ভিডিও করতে করতে যাইতেছি। তো এখানে আসলে তেমন ভয় না করলেও কিন্তু অনেকটা নার্ভাস ছিলাম, কারণ চারদিক দিয়ে কোনো আলো বাতাস বা কিছুই ছিল না। তো দেখতে পাচ্ছেন।
এই সেই আলীর গুহা, আমরা আছি বান্দরবন আলীর গুহায়। তো দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা আজকে হচ্ছে। আসলে জীবনে ফার্স্ট টাইম এরকম একটা জায়গা আসছি। তো অবশ্যই আপনারা যারা যারা আসবেন এটা ভেবেচিন্তে আসবেন, খুবই রিস্ক জায়গাটা। আর বিশেষ করে কোনো মহিলারা আমি মনে করি এখানে না আসাই উচিত।
লাগা লাগা ভিডিও লাগা।
আপনার কি শেষ পর্যন্ত যাইবেন?
আসেনি,
আসতেছে অনেক। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই দেশ স্বাধীন করে এখানে এসে জিরাইতেছে।
কতটা ভয়ঙ্কর এবং কতটা রিস্কি একটা অভিযান ছিল এই গুহার মধ্যে দিয়ে চলাফেরা করাটা, একটা মানুষ দাঁড়ানো যায় না। তো এত কষ্ট করে এখানে এসে আমরা আসলে কি দেখতে পেলাম, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফুটেজের মাধ্যমে এই জিনিসটা আমরা আসলে এখানে দেখতে পাচ্ছি, তেমন কিছুই নেই। শাকিলকে বললাম, শাকিল এত কষ্ট করে আসলে কি দেখলে এখানে? বলে যে কিছুই নেই। লোক মানে তো ক্যামেরার দিকে তাকাইতে মানে ইয়া করতেছে যে এত কষ্ট করে আসলাম।
তো গাইজ দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই জায়গাটা দেখার জন্যই মানুষ এত কষ্ট করে আসে এখানে। তো আসলে দেখার মতো তেমন কিছুই নাই, জাস্ট এই যে গুহার মধ্যে দিয়ে আসে, এটা একটা অনুভূতি।
তো গাইস এই ছিল বান্দরবান ট্যুরের প্রথম দিনের আলীর গুহার ভ্রমণের দৃশ্য এবং ছোট্ট একটা ব্লগ ভিডিও। তো আপনারা অবশ্যই আরো ভালো ভালো ব্লগ ভিডিও পাবেন, কারণ আমরা মারাংতং পাহাড়ে রাতে ক্যাম্পিং করব। তো অবশ্যই এইখানে সুন্দর সুন্দর ভিডিও আসবে এবং আরো কিছু ভালো ভালো ভিডিও আসবে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন পেজটাতে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।